বেটা বেটা, এই পাঠা বলিনি, বেটা বলেছি।
হ্যাঁ, কে পাঠা? কার বেটা?
হ্যাঁ আমার বেটা,
কার বেটা? ও
আমার বেটা। এই বেটা কোথায় গেছিলি?
ও মা, দারুণ জায়গায় গেছিলাম,
কোথায় গেছিলি সে বেটা?
জিয়াগঞ্জ
জিয়াগঞ্জে? এই জিয়াগঞ্জে কি করতে গেছিলি?
সিনেমা দেখতে।
সিনেমা? এই সিনেমা, এই সিনেমা দেখলি?
দারুণ সিনেমা, দারুণ সিনেমা রে মা।
দারুণ সিনেমা। কি সিনেমা দেখলি বেটা?
সিনেমার নামটা শুনবি না?
কি কি?
বাবা মায়ের গুতাগুতি।
হারামজাদা, এই হারামজাদা, এই বাবা মা গুতাগুতি আবার বই আছে নাকি?
দারুণ সিনেমা, নতুন রিলিজ হয়েছে দু হাজার পঁচিশে।
ও দু হাজার পঁচিশে নতুন রিলিজ হয়েছে।
বাবা ঘোলটু,
একবারে বাবা
এদিকে এসো বাবা। তুমি আমার পাঁচটা নয়, দশটা নয়, একটি মাত্র সন্তান।
হারামের বাচ্চা খুব মজা নিয়েছে। আ হ্যাঁ
তা বাবা, তুমি যে সিনেমা দেখে বেড়াচ্ছ, কাজকর্ম করো না, তা সিনেমা দেখেছো দুঃখ নেই, তা কি বই দেখলে বাবা?
না, ওই তো বাবা মার গুদাগুদি।
কেন? না না, এই পঁচিশে রিলিজ হয়েছে।
ওই ওই সিনেমার নায়কটা দারুণ দেখতে, মনে
কার মতো রে বেটা?
কেমন কেমন কেমন?
হচ্ছিল একবারে বাবার মতো।
হ্যাঁ, তোর বাবার মতো।
হ্যাঁ, নায়িকাটা কার মতো, কার মতো, তোর মতো।
আর নায়িকাটা আমার মতো দেখতে।
হ্যাঁ, নায়কটা কাছে ভিড়ে না, নায়িকাটা শুধু করে টানে। নায়িকাটা দারুণ গান দিল যে, লভ
এ বেটা গানও করছে নায়ক না?
নায়কে নায়িকা আমাদের মতো হতেও পারে।
লভ সিন করলে না,
লভ সিন না লাভ সিন?
তা
হ্যাঁ ওইটা
হ্যাঁ
গানটা কি দিয়েছিল রে?
দারুণ গান।
কি
কি গান?
আমি একটু একটু শিখলাম।
বাবা?
কি শিখেছি?
বাবা শিখেছিস বাবা? একটু বল তো বাবা।
গান শুনবে?
হ্যাঁ বল বাবা।
শোনা,
আরে দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে দলে প্রেম জ্বালা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম।
কামড়ে দিব, কামড়ে দিব, কামড়ে দিব।
বন্ধ বাবা।
তোমাকে বললাম।
তুই দেখতে পাচ্ছিস বারো ভোল্টের বারো ভোল্টের এখানে মেশিন চলছে।
দেখো ঘল্টু, এটা ব্যাপারটা কি জানো তো, এই বাড়িতে বাড়িতে শখ করে একটা টেপ কিনেছিলাম।
কি? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টেপ কেনার পরে তোমার মা গতকালকে একটা ক্যাসেট নিয়ে এসেছে, ক্যাসেটটা আমি ঢুকাচ্ছিলাম, যখনই সুইচটা দিয়েছি তখন গান আমি আমি আমি
কে ঢুকাইলো? কার কার সুইচ টিপলা?
দাদা রি
মানে ওই টেপে টেপে
কলা জাত গেল।
টেপের টেপে ক্যাসেটটা ভরি দিলা,
হ্যাঁ ভরে দিলাম,
দিয়ে সুইচটা অমনি
চাপ দিলাম, মানে টিপি দিলাম টিপি দিলাম টিপি দিলাম, একদম টিপি দিলাম।
টিপি দিলা। বাবা, সুইচটা ভালো তো, টিপতে ভালো লাগছিল,
হ্যাঁ সুইচ ভালো। আরে বর্তমানে সুইচ কড়া নয়, নরম।
নরমই তো হবে।
এই এই সুইচ ধরো, কি বলছিস?
তুই নরমলি থাক।
এই বেটা, সুইচ কেমন হয়? এরকম করে টিপতে হয়।
মা, আমা খাবো, খিদে লেগেছে।
হ্যাঁ কি খাবি বেটা? এ বেটা মেলা মেলা বসেছে, ওই দেখ বাদাম খাবি? বাদাম খাবি?
ও মা, কি খাবো?
বাদাম বাদাম।
বাদাম বাদাম খাবো না, ফুচকা খাবো না,
ফুচকা খাবি? ওই দেখ জিলিপি আছে, জিলিপি খাবি?
জিলাপি খাবো না,
তাহলে লজেন্স খাবি?
হ্যাঁ ললিপপ খাবি? ললি কি খাবি বেটা?
ললিপপ খাবো না।
বেটা কি খাবি বেটা? কাঁদে না, পাঁচটা নাই দশটা নাই। হ্যাঁ বেটা কি খাবি বেটা?
তো খাবো।
কি খাবি?
আমি আমি দুধ খাবো।
হারামজাদা,
এ মা, এ মা, তোর বাবাকে ধর,
এই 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 হারামজাদা, এই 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 হারামজাদা, এই কি বললি? কি বললি?
তোর বাবাকে ধর।
আমার বাবা?
তাহলে
হারামজাদা, ওটা আমার বাবা?
কার বাবা?
ওটা তোর বাবা না,
ওটা আমার বাবা।
এটা তোর বাবা।
আর তোর কে হয়?
আমার স্বামী, স্বামী।
আর তুই বাবার মামি?
এই হারামজাদা, এই হারামজাদা।
বাবা, ওইটা তুমি মার কে হাচা?
হ্যাঁ বল, তোর মার কি হচ্ছে এটাও জানো না? হারামজাদা এখন পর্যন্ত জানো না?
হুম,
হ্যাঁ, তোর মা হচ্ছে আমার স্ত্রী।
তুমি মায়ের মিস্ত্রি আর আমি হাত তুড়ি আর খুন্তি।
জানোয়ার কোথাকার।
আরে তা নয় বেটা, তোর বাবার সঙ্গে আমার বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে আমার সঙ্গে।
তবে হ্যাঁ, কার সঙ্গে? হারামের বাচ্চা, হারামের বাচ্চা, তুই আর বিয়ে করার লোক পালি না বে।
কি হয়েছে? আরে ব্যাপারটা কি বলবি তো? হাই ভগবান, আরে তোর মা,
আ তুই দুনিয়াতে মেয়ে পালি না বে। তুই আমার মাকে পেলি, আমিও তোর মাকে বিয়ে করবো বে।
ওরে অবদর, তোর মাকে যদি বিয়ে না করতাম
এই হারা
হ্যাঁ,
তাহলে এই সুন্দর গোলাকার পৃথিবীতে তুই আসতি কি করে?
কি করে আসতাম?
হ্যাঁ,
এ বেটা, এই শোন, তোর এই তোর বাবার মা কি হয়?
হ্যাঁ,
তোর ঠাম্মা হয়, ঠাকুমা।
কে? ঠাকুম ঠাকুমাকে করবো?
হ্যাঁ ঠাকুমা। শোন বেটা, তুই কথা বলিস না রে বেটা।
কাঁদিস নে।
শোন, তোর বাবা, তোর বাবাকে যদি না বিয়ে করতাম তুই কোথা থেকে হতিস?
হ্যাঁ, কোথা থেকে ভগবান ফটাক করে ফেলে দিত।
হ্যাঁ আরে না রে,
জানোয়ারটা একটা কথা শুন, অনেক দেরি হয়ে আছে, আমার কাজকর্ম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোকে আমি ছোট্ট থেকে মনে করেছিলাম পাঠশালায় ভর্তি করব, লেখাপড়া শিখবি, মানুষের মতো মানুষ হবি, মানুষ হোস নি।
কাজ তো তোমার থাকবি। হ্যাঁ হ্যাঁ, স্কুলে যাই যে আমি, স্কুলে যাই যে, এ জানে না স্কুলে প্রতিদিন যাই না, সপ্তাহে একদিন করে যাই।
হ্যাঁ, স্কুলে যাস তুই? হ্যাঁ, কবে স্কুলে যাস? সপ্তাহে একদিন। অথচ আমি বুঝতে পারলাম না যে কোন দিন যাস, কবে কোন দিন।
তুমি বুঝতে পারবে না। ওই রবিবার,
এই এই হারামজাদা, রবিবার স্কুল বন্ধ থাকে না?
গাধা কোথাকার।
আ
স্কুল বন্ধ থাকে।
রবিবারে কোর্ট কাচারি অফিস আদালত স্কুল সব বন্ধ থাকে।
রবিবারে স্কুল বন্ধ তা হয়, সেই জন্যই তো আমার ভালো হয়।
এই ভালো হয় মানে তালা মারা থাকে।
ওই গেটে তালা মারা থাকে, আমি পাঁচিল টপকে যাই।
ফাঁসির টোপ কে
ওই যে স্কুলের জানালার শিখগুলো নাই কে লিছে?
কে ভেঙেছে?
হাম
তুই?
টিউবওয়েলের মাথাগুলো কে ভেঙেছে?
হাম
স্কুলে বাচ্চাদের জন্য যে রান্না করে হাঁড়ি কুড়ুগুলো কে নিয়েছে?
হাম।
তুই একটা কথা মনে রাখিস, জীবনে কোনোদিন অন্যায়কে আমি সমর্থন করি না, অন্যায়ের প্রতিবাদ করি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই যে অপরাধ করেছিস তার জন্য এক্ষুনি আমি থানায় যাব।
থানায় যাবে মানে?
পুলিশের কাছে।
অত সহজ কথা হবে? থানায় থানায় যাবা?
হ্যাঁ যাব।
আর মাস্টাররা যে ডেলি চুরি করছে ওটা কি হচ্ছে?
এই অপদার্থ মাস্টাররা কি চুরি করে?
মিড ডে মিলে চাল কেলিছে,
মিড ডে মিলের চাল কে দিচ্ছে?
পোল্ট্রির মুরগির ডিমগুলা কেলিছে।
না না, ওসব মাস্টাররা নাই না, ভদ্রলোক, শিক্ষিত লোক।
হ্যাঁ, ওইগুলা মাস্টাররা লাই না না তুই এমনও থানায় যাবি, এমনও যাবি, তোকে মার্ডার করবো।
না না না।
তুই যেতে পারলে তবে তো যাবি।
এই
আমার দিকে লক্ষ্য নাই।
শোন, তোর কোনো কথা শুনতে যাই না।
হ্যাঁ হুম
তুই যে স্কুলে পড়েছিস কোনো পদ্য জানিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
আবৃত্তি, ছড়া এগুলা জানিস কি? বল দেখি।
কি দারুণ ছড়া পারি।
এ বেটা একটা ছড়া বলতো বেটা।
হ্যাঁ ছড়া বলবো?
হ্যাঁ
ছড়া বলবো না পড়া বলবো?
আচ্ছা তুই যেটা পারবি সেটাই বল।
পড়া পড়া
প্রথমে পড়া শোনো, তারপর ছড়া বলবো।
পড়া পড়া পড়া। হ্যাঁ ওই আদর্শ লিপির থেকে।
ও আ ও আ ও আ
এই হারামজাদা হারামজাদা ব্যাং ডাকছে, আষাঢ় মাসের ব্যাং ডাকছে।
ও আ ও আ।
ব্যাংক ডাকছিস?
তোকে বাবা বলবো না, তোকে বাবা বলবো না, ওই ভজহরি তাকে বাবা বলবো।
হ্যাঁ, কাকে বলবি?
এই হারামজাদা,
আমাকে আমাকে পয়সা দেয় না, ভজহরির কাছে পয়সা নিব।
আমি বাবা বলে এখনো তোকে রেখেছি, আর অন্য কেউ তোকে তোকে ভাতের সঙ্গে বিষ দিয়ে মেরে দিত।
কাকে ভালোই করতো, ভালোই করতো।
হ্যাঁ শোন, তাহলে তুই কিছুই জানিস না?
জানি ছড়া জানি।
হ্যাঁ জানিস, বল তাড়াতাড়ি বল।
আতা গাছে তুতা পাখি,
বাহ বাবা,
বাবা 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 বাবা,
আতা গাছে তুতা পাখি।
গুড।
তোর মায়ের হারামজাদার ভাষা দেখিলে একবারে ডাইরেক্ট বলছে।
কেন রে, কি হয়েছে?
Good good good.
আবার
হ্যাঁ কি হয়েছে?
কি ভাষা বলিস রে?
কেন কি বলছি?
ও কি বলছিস?
গুড।
তোকে ভালো বলছি।
তোর বাবা কি বললো?
ও বলিস না, এ বাবাও যা বলে মাও তাই বলেছি।
কেন?
হ্যাঁ ঠিক বলেছি, তোকে ভালো বলেছি, ভালো।
আরে গুড।
ওটা বলো না, এখানকার মানুষ মারতে লাগবে,
কেন? আরে গুড মানে ভালো।
তাই নাকি?
হ্যাঁ আরো ভালো।
are very good মানে তাই নাকি?
হ্যাঁ বল।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে ঝন্টু,
বাহ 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 বাহ,
বাবা বাবা বাবা,
ঝন্টুর মা এসে বলে সেটি এলে মন্টু।
এটা পড়া হলো? মারবে মারবে না।
ওরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
বাবা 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 বাবা, খুব সুন্দর খুব সুন্দর।
কেমন হয়েছে? এখনো তো সব বলিনি।
ও এখনো হয়নি।
বল বল।
ওরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাবা বাবা বাবা
বাবা বাবা বাবা
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাবা
বাবা বাবা বাবা, তোর মায়ের হারা।
ঝোপের ধারে কেবে
এটা পিস্তল বের করলি নাকি বাবা?
আয়,
তোমাদেরকে
আর কত মারবি আয়, ভজহরি তাকে ডাকবো আয়।
আরে গুলি করিস না, কাকে বাবা বলবি?
হারাম ভজ ভজহরি তাকে।
কাকে বাবা ভজরি কি বাবা বলবি? মুখ পোড়া মিনছে। আই শোন, তুই মানুষ হলি না, তোর বাবার বয়স হয়েছে।
তুমি আমার ছেলে, তোমাকে আমি যা তোমার যোগ্যতা দেখেছে তাতে তোমাকে ছেলে বলে আমি আর কোনোদিন পরিচয় দেব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে বাবার মান সম্মান আভিজাত্যকে নষ্ট করে দেয়, বাবার মান সম্মান রাখতে পারে না, যে ছেলে রোজগার করে বাবা মাকে খাওয়াতে পারে না, সে ছেলে আমার ছেলে নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তোকে আমি তেজ্যপুত্র করলাম।
তেজপাতা করো না বাবা।
তেজপাতা নয়, তেজ্যপুত্র। তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকলো না।
তেজপুত্র মানে কি?
হ্যাঁ, তোদের তোর সঙ্গে কোনো সম্পর্ক থাকলো না।
রাখিস না মা, চতু আমি মামা বাড়ি চলে যাবো।
হ্যাঁ বল বেটা। মামা বাড়ি চল বেটা, থাকবো না।
হুম, বাবা হাতে থাকবো না।
একটা কথা ভুলে যেও না, ওর সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই।
কেন
হ্যাঁ,
সম্পর্ক নেই মানে?
তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী।
হ্যাঁ
তাই হারামজাদা একের পর এক অপমান করছো, ওকে তাড়িয়ে দাও বাড়ি।
এই বেটা চলে গেলে কে?
মানে মাকে যেতে দেবে না,
হ্যাঁ, কেন দেবো তোর মাকে?
মাকে ছাড়বে না। কত হারামদাদা দেখে লেও, আমাকে তাড়িয়ে দিবে, মাকে ছাড়বে না। কিসের লেগে বাড়ি থেকে তাড়ছে আমি বুঝতে পারছি না। ওর জন্যই তো তাড়াচ্ছে আমাকে। হ্যাঁ
হ্যাঁ বল।
বাবা, আমি চলে গেলাম রে ভাই।
হ্যাঁ বলো। এই হারামজাদা অপদার্থ কোথাকার।
এই এই ওটা তোর ভাই।
ভাই, আমি ভাই।
মা, আমার একবার মাথা ঠিক নাই, বাবাকে ভাই বলে ফেলেছি রে বোন।
হ্যাঁ হারামজাদা, এই হারামজাদা, আমি বোন, আমি বোন হারামজাদা, আমাদের বয়স হয়েছে, এখন তোর বাবা কাজকর্ম করতে পারে না, হাটে যেতে পারে না, আজ থেকে কাজ করবি, তুই কাজ করবি।
হ্যাঁ, কে কাজ করবে? আমি কাজ করবো কার জন্যে?
কাজ, ও কাজ জন্যে?
শোন
হ্যাঁ বাবা এখানে দাঁড়াও তো,
কেন কাজ জন্য কাজ করতে হবে? হ্যাঁ
এখানে মা দাঁড়া।
হ্যাঁ দাঁড়ালাম।
বাবা তোমার কটা পা আর মার কটা?
হ্যাঁ দুটো পা, দুটো,
কটা হইল?
চারটে, হ্যাঁ
এইদিকে আসো, এইদিকে আসো।
হ্যাঁ
আমার কটা?
তো দুটো।
আর দুইটা করে হারাম দাদা।
এই শোনো, ছেলে বড় হয়েছে, বিয়ে দিতে হবে, বুঝতে পারছো তো? তোকে ভালো করে বুঝিয়ে দাও, কাজ কর্ম না করলে মেয়ে দেবে না কেউ।
শোন, তোকে আমি তেজ্য পুত্র করেছি এটা সত্য, তবে তোকে পুত্র বলে আমি মেনে নেব।
হ্যাঁ তেজ তেজ পাতা করো না।
আজকে এই মুহূর্তে বাড়ি থেকে তোকে চলে যেতে হবে।
কোথায়?
তোকে কোনো ব্যবসা করে টাকা ইনকাম করে যদি আমার বাড়িতে আসতে পারিস, সেদিন তোকে আমি সন্তান বলে মেনে নেব।
হ্যাঁ, যদি ব্যবসা করে ইনকাম করতে পারি তবে আমার বিয়ে দিবা, নইলে বিয়ে দিবা না।
হ্যাঁ হ্যাঁ দেবো। না না দেবো না।
তাহলে দেখিলাম, ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম বাবা, আমি ব্যবসা করে ইনকাম করে নিয়ে এসে তোমার হাতে দিব, তারপর দেখবো তুমি আমার বিয়ে দাও কিনা।
সেদিন আমি দেবো দেবো দেবো।
কোথায় যাবো ব্যবসা করতে?
হ্যাঁ তুই ওই সাগর দিঘির হাটে যাবি, মোড় গ্রামে যাবি, নলহাটি যাবি।
কিসের ব্যবসা করব?
তুই এখন আপাতত কাপড়ের ব্যবসা করবি, কাপড়ের ব্যবসা তো আমার রয়েছে।
চাদর।
হ্যাঁ চাদর, চাদরের ব্যবসা করবি, ওটাও কাপড়।
তাহলে চলে যাব আমি জিয়াগঞ্জ, ওখানে কাপড় বিক্রি করে ইনকাম করে পয়সা নিয়ে আসবো, তারপর তুমি আমার বিয়ে দেবা।
হ্যাঁ যা, হ্যাঁ যা,
এ বেটা, সেই হাট আছে না, ওই হাটে যাবি, আর তোর বাবা ফাঁকে ফাঁকে বসতো, ফাঁকে মেয়েদের ফাঁকে বসবি।
মা হ্যাঁ হ্যাঁ, ওখানে মেয়ে ছেলে আসে নাকি?
হ্যাঁ, মেয়ে ছেলের হাট।
তো আগে বল।
হ্যাঁ শোন, তোর বাবারে সেই সে ব্যবসা আছে না, কাপড়ের ব্যবসা, ওই কাপড়ের ব্যবসা করবি হাটে গিয়ে, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ, মা
তারপরে টাকা ইনকাম করবি, তারপরে সুন্দর মেয়ে দেখে তোকে বিয়ে দেবো।
মা গো, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি ব্যবসায় মা।
হ্যাঁ বল বেটা। হ্যাঁ হ্যাঁ বেটা,
তাই পৃথিবীতে মায়ের ওপর কোনো সন্তানের কেউ কিছু নাই। যে সন্তানের এই পৃথিবীতে মা নেই, সেই সন্তানই জানে কি যে মা না থাকার কত জ্বালা।
তাই বেটা।
তাই কি বলছে যাওয়ার আগে তুমি একটিবার শোনো মা।
বল বল বল।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন,
বাবা বাবা বাবা
জন্ম জন্মানি তোরে করিলেও সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
বা বেটা, বা বেটা,
ও মা,
বন্ধ।
ও পিতা আনন্দে মাতিয়া সাগরে দেয় ভাসাইয়া, চলে গেল বিধি আর ফিরে এলো না।
মাতা আনন্দেতে মাতিয়া সাগর দেয় ভাসাইয়া, চইলা গেল বিধিয়ার ফিরে এলো না। মাতা ধরিয়া জঠরে কত কষ্ট করে,
সোনা রে,
ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন সে মা পেল যে যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
বেশ বেটা, দুর্গা দুর্গা।
শোনো, এবার আমি ঠিক করেছি, পেটে যখন টান পড়বে তখন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে, ব্যবসা করে ঠিক পয়সা ইনকাম করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো স্বামী। এবার ইনকাম করে আনবে, তারপর আবার এই শোনো, পাঁচটা নয় দশটা নয়, একটা আমার ছেলে, ছেলেকে বিয়ে দেবো, তোমাদের নেমন্তন্ন থাকলো।
হ্যাঁ, তারপরেই আমি।
হ্যাঁ সবাই আসবে, সবাই ভালো মন্দ নিয়ে আসবে, ভালো মন্দ খেতে দেবো, খাসির মাংস খেতে দেবো, কাতলা মাছের মাথা, যার খুশি যা ভালো লাগে, সবাই আসবে।
এই শোন, বাজারে যেতে হবে বুঝেছিস? বাজারে যেতে হবে, তারপরে বাজার হাট করে বাড়ি যেতে হবে। তাই নিজে নিজের ব্যবসা শুরু করতে হবে বুঝেছিস? তাই চল নাচ গান করতে করতে যাই।